আহ কি শান্তি যত শান্তি মনে হয় এখানেই আছে আবার আসব লক্ষ্মী সোনা এখন বাথরুমে গিয়ে ধুইলাবা মামা এক মন্যক নিয়ে ইনু নামা মামা এক মন্যক নিয়ে ইনু নামা চল আসবে কোনি বাপ সোনা আমারে কোনি চল আসবে আজকে কাম হলো আবার পরে আসব

ভালোভাবে চললেই তো ভালো গিন্নি আমরা গরিব মানুষ আমাদের কোনো বল শক্তি নাই নাচ আমাদের টাকা নাচ আমাদের কোনো পাওয়ার আমাদেরকে মাটির মানুষ এই দুনিয়াতে বাঁচতে হবে মাটির মানুষ হয়ে বাঁচতে সেই তো গুন্ডা বদমাশদের হাতে পড়তে হচ্ছে আমাদেরকে পুতুন নকি পুতুন উপরে একজন বসে আছে ভগবান তিনিই বিচার করবে চলো ঘরে চলো হাত মুখ দিয়ে খেয়ে নাওগা নকি পুতুন হ্যাঁ গিন্নি চলো কুতলাই আই কল আই বাপ ছোড়া ভারী আছে চুয়াডাঙ্গা গ্রামের এক সত্য বছরকার যুবক জীবন দিয়ে তার ভালোবাসার প্রমাণ দিয়ে গেল নারকেল বেগম নামের একটি বিধবা মহিলার সাথে সম্পর্ক রাখার কারণে নারকেল বেগম নামের ওই মহিলাটি তার সাথে ভালোবাসার সম্পর্ক বিচ্ছিন্ন করে তাই ওই যুবক সেই সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার সেই নিদারুণ যন্ত্রণা সহ্য করতে না পারায় কলাগাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল লেওড়া আমার মন বই এটা ফেক নিউজ রে তারপরে কি লিখেছে জানো নারকেল বেগম নামের ওই বিধবা মহিলাটির রডের সম্পর্ক বিভিন্ন বয়স্ক লোকদের সাথে জড়িয়ে পড়েছিল তারপর ওই মহিলা গ্রাম ছাড়তে বাধ্য হয় এসব পেপারগুলো বিক্রি করার জন্য ফেক নিউজ বানাইছে এসব আমার বিশ্বাস হচ্ছে না বাবা এসব বিশ্বাস করেও তোমার কোনো লাভ হবে না ঝটপট তিন হাজার টাকা দাও তো বাপে সুপুত্র লাভ কামিয়ে এলো তিন হাজার টাকা দাও কে জীবনে যা দু নম্বরি কাজ করে চুরি চামারি যা করলাম সবই তো তোমার হাতে তুলে দিলাম তিন হাজার টাকা দিতে ফেটে গেছে নাকি তোমার হবে তোকে আমি বলিছিলাম নাকি তুই চুরি চামারি করে আমাকে এনে দিবে তুমি না বইলো দিয়েছ তো বটে তোমাকে আমি শালা আমি ভেবেছিলাম তুই পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ হবিবে কিন্তু তুই লোকের ক্ষতি করে করে বেড়াবি আমি কি করে জানব বে ওইসব আমি শুনতে চাই না তুমি 3000 টাকা দাও আমাকে কই গো মালতী কি গো ওই দেখ তোর ঘোড়ার বড়া কপালি ছেলে কি বলছে দেখ বাবা আমার মা কাছে এসে কথা বলা কি দরকার আছে তুমি আমাকে 3000 টাকা চাইলাম তুমি আমাকে দিয়ে দিবে কি বলবে বললো আমি রামনাচ খেয়েছি তোমার ওই গলা শোনা চেনটা কোথা আছে তোমার ওই সুপুত্র লংনা চাঁদা পুরুষটাকে ওই গলা সোনা চেন টেনে দাও ওটা বিক্রি করে ও তিন হাজার টাকা নিবে বাবা আমি বললাম না কি মায়ের সোনা চেন বেসতে তা হা বাপ সোনা আমার আমি এই বুড়ো বয়সে টাকা কোথা পাবো হে চোদ্দ বছর বয়স থেকে আমি চুরি চাপারি করে লোকে মেরে ধরে এনে তোমার হাতে তুলে দিই কি তুমি এরকম কথা বলছো বাবা হবে তুই বড় বড় কথা বলা চিস তুই কত টাকা এনে দিয়েছিস আমাকে চুরি করে কেন হে পাঁচ কে মার্ডার করার জেনে যে আড়াই লাখ টাকাটা পেয়েছিলাম সেটা তো তোমার হাতেই তুলে দিয়েছি আমি বুকা চুদা আর থানা তোমাকে টাকা দিতে হয়নি মনে হয় মেজুবাবু তো সত্তর হাজার টাকা কালিয়ে যাবে আর বড় বাবুকে দিয়েছিলাম চল্লিশ হাজার টাকা ওই দিতে এক লাখ টাকা চলে গেছে আমার পার্টি যারা ছাতা মাথা ছিল তাদেরকে তো খুঁজ কাজ করে ওইদিকে তো প্রায় সত্তর হাজার টাকা চলে গেছে আমার আর ওই টাকাগুলো না খরচা করলে জেলে বহু তুলবে সেই হিসাবটা দেখেছিস সমস্ত টাকা শেষ হয়ে গেল শেষ হবে কিনা তুমি মাকে বলার শোনা চিনমানি দিনি আমি হ্যাঁ বাপ তোর এই পাঁচ মাদারের টাকা আমি একটা শোনা চিন নিয়েছি জি আবার আমাকে মাদার কইতে বেরে যা কাজ করে আমার টাকা পয়সা শেষ করে দিয়েছে নালে আমার মত ঘর বসে থাকবে না এখন সামনে ইলেকশন এখনো সব কইতে চায় না গাড়ি ঘুরে দিবে তাহলে কিছু টাকা দাও মারা চুল্লু খাবার পয়সা নাই আমার কাছে এখন ওগো জিমি ওই আলমারিতে দেখো তিনটে বান্ডিল আছে টাকা ঠিক আছে ওই একটা বান্ডিল থেকে ওকে বারোশো টাকা মতো বাই করে দাও তিনটে বান্ডিল আছে কোন বান্ডিল দেখো তো বলছো তুমি ওই যে লেলুর বইয়ের সেদিনকে যে বিচার করে যেদিনকে দশ হাজার টাকা আমি পেয়েছি গো ওইখান থেকে ওই ওই বান্ডিল থেকে বাই করে দাও এইটুকু বয়সে বাবা মস্তানি করে চোদ্দ লাখ টাকা ইনকাম করলাম সমস্ত টাকা তুমি এই গাইব করে দিলে ওবে যাবে যা শুধু তোর চোদ্দ লাখ টাকা নাকি আর আমারও তো টাকা নাই নাকি এই বাড়িটা কইতেই তো বাইশ লাখ টাকা খরচা হয়ে যাবে এ না ওই টাকা শোনো মা তোমাকে আমি এই বয়সে বিধবা কই দেব বাবাকে মার্ডার করে ও জামার সাথে বেঈমানি করছে মার্ডার কইতে না বাবা ওই টাকা লি গাই আমি দিছি তো তুই কাই ঠিক আছে চলো

মুড়ি ভাজিনি মুড়ি কিনে খেছি আমরা ও যা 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 শালা ধরে ফেলেছ রে মারা বুনের সাথে আমি পালিশ করার চেষ্টা করছি আমারও নাম লাউড়া ফটকে সই হয়ে ঢুকবার ফাল হয়ে বেরবো সব লাউড়া চিড়ে দেব দি না কাদা বাড়ি যেতে হবে পেটে ছোট ছোট ডন চাইতে দানা পানি মাইতে হবে দরদিয়া রে তোর দিলে দর্দ নাই রে তোর দিলে দরদ নাই মন দিয়ে তোর মন পেলাম না মন দিয়ে তোর মন পেলাম না শুধুই আঘাত পাই দরদিয়া রে তোর দিলে দর্দ নাই রে তোর দিলে দর্দ নাই ভালোবাসা রে তো জ্বালা জানা ছিল না জানলে তোরে ভালোবেসে মন দিতাম না ভালোবাসার এই যাত না ভালোবাসার এই যাত না কেমনে আমি সই দরদি আরে তোর দিলে দরদ নাই রে তোর দিলে দরদ নাই বাবা মানুষ হইতে পারলি না বে আমি তোর বাবা বে আর আমার পিছনে দাঁড়িয়ে তো গান শুনছিস বাবা তুমি আমাকে ভুল বোঝেনা বাবা তুমি যা গান গাইলে তোমার গান শুনে আমার প্রাণটা ঠান্ডা হয়ে গেল তোমার নাম আমি গিনিস বুকে লিখে দেব বাবা বড়া ওসব গিনিস বুকে নাম লিখতে হবে না বড়া ভাত খাগা যা তোমার এই মিষ্টি মধুর কণ্ঠের গান আমাকে পাগল করে তুললো বাবা

মাওয়া জানাক নি মুনুন মাওয়া জানাক নি মুনুন মাওয়া জানাক করে চকি সব কিছু দেখতে পাবে ইশো মাওয়া করে কে নাও কি তো সবই তো দেখতে তুমি পটল দিয়ে আলু রান্না করেছি পটল বেজেছি পুঁটি মাছকে লাল করে বেজেছি আবার কি কর কারি করবি সামনে সুখী পেলাম না খাবারের সুখটা তো অন্তত দেলে আমার শরীরের দিন দিন শুকিয়ে গেছে তোদের এইসব আছে আমার এইসব